আজকের রেসিপি বন্ধুরা মাটন কষা। তো বন্ধুরা মাটন কষা কীভাবে আমি বাড়িতে বানিয়ে থাকি আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থেকে বন্ধুরা পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এদিকে দেখুন পাঁচশো মাটন নিয়ে নিয়েছি, এখানে পাঁচশোর মতো মাটন আছে। আর এবার মাটনগুলো ভালো করে বেছে নিয়ে তারপর কিন্তু ধুয়েছি। আর মাটন তো বেশি ধোয়া যায় না, একবারই ভালো করে ধুয়েছি একবার। এদিকে দেখুন পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু কেটে বেছে নিয়ে নিয়েছি। এবার কিন্তু মশলাটা পেস্ট করে নেব। টমেটো, কাঁচা লঙ্কা, রসুন আর আদা পেস্ট করে নেব। আর এদিকে কিন্তু আলু কেটেছি, পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি। আর আলুগুলো গোটাই রেখেছি, যেহেতু আলুগুলো একটু ছোটো সাইজ ওই জন্য গোটা রেখে দিয়েছি। আর এদিকে একটুখানি টক দই, দইটা দিয়ে ম্যারিনেট করব মাটনটা, ওই জন্য টক দইটা একটু পেস্ট করে নিলাম, তাহলে ভালো আর কি ফিনিশিংটা আসে। তো এদিকে দেখুন দইটা কিন্তু দিয়ে দিয়েছি মাটনের উপরে। এবার কিন্তু ভালো করে কষ মাখিয়ে নিতে হবে। একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ভালো করে কালারটা সুন্দর আসবে, ওই জন্য ভালো করে ম্যারিনেট করে নেব। তো বন্ধুরা সুন্দর করে কিন্তু ম্যারিনেট করে নিচ্ছি। আর আপনারা চাইলে এখানে আদা রসুনের পেস্টটাও দিতে পারেন। আমি আদা রসুনের পেস্টটা এই জন্যই দিইনি, যেহেতু টমেটো ছিল সাথে, ওই জন্যই। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দারচিনি আর শুকনো লঙ্কা, এলাচ এগুলো তেলে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়ে গোটা জিরে দিয়ে দেবো। ভালো করে সব কষিয়ে নিয়ে যখন লাল হয়ে যাবে জিরেটা দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো সুন্দর করে একটু ভেজে নিয়ে একটু নুন দিয়ে দেবো। নুনটা দিব এই জন্যই ভালো করে তাড়াতাড়ি করে ভাজা হয়ে যাবে পেঁয়াজটা। তো হাফ চামচের মতো নুন দিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়েছি আর গোটা আলুগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার যে মশলাটা পেস্ট করেছিলাম সেই পেস্টটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ এই মশলাটার থেকে তেল না ছাড়বে। তো দেখুন বন্ধুরা ভালো করে কিন্তু প্রায় কষা হয়ে গেছে। এবার কিন্তু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে আরেকবার ভালো করে একটু নাড়াচাড়া করে মাটন দিয়ে দেব। দেখুন কতটা কমে গেছে, সুন্দর তেল ছেড়ে দিয়েছে, পুরো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে ভালো করে। এবার মাটনটা যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে সুন্দর করে, আর অনেকক্ষণ ধরে কিন্তু কষাতে হবে। মাটন কিন্তু যত কষানো হবে ততই কিন্তু টেস্ট বাড়বে। তো হাফ চামচের মতো আবার নুন দিয়ে দিয়েছি। আগে কিন্তু আমি পেঁয়াজের মধ্যে দিয়েছিলাম হাফ চামচ, তো এক চামচ দেওয়া হয়েছে টোটাল নুন, বড় চামচে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভালো করে কষিয়ে নিয়ে আধা ঘন্টা ধরে কিন্তু আমি গ্যাসটা কমিয়ে রেখে কষিয়ে কষিয়ে নিয়েছি ভালো করে। আর এবার কিন্তু প্রেশার কুকারে দিয়ে দুটোর মতো সিটি দেবো। আর মাটনটা না আমার কাছে সিটি না দিলে ভালো লাগে না। আর কড়াইতে একটু জল দিয়ে কড়াইটা ধুয়ে জলটা কুকারে দিয়ে দেবো। আর এতটুকু কিন্তু জল দিচ্ছি, এর বসে বেশি আমি জল দেবো না। যে দেখুন অসাধারণ কালার, ওহ দেখেই জিভে জল চলে এসছে কালার দেখে।
এবার নামিয়ে নেব।
আপনারা চাইলে একটু চিনি দিতে পারেন, আমি চিনিটা অ্যাড করলাম না, চিনিটা দিলে কিন্তু টেস্টটা বাড়ে। তো বন্ধুরা কেমন হয়েছে মাটন কষার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর যদি ভালো লাগে একটা করে লাইক দিবেন। তো বন্ধুরা আজকের মতো এখানেই।